আসসালামু আলাইকুম। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের হিসাব সহকারী পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এক নম্বর অঙ্ক ছিল, বলা আছে 3, 6, 12 এবং 15 এর গসাগু কোনটি? গসাগু কোনটি? তো দেখা যাচ্ছে এখানে সর্বোচ্চ এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে যেগুলো দিয়ে সবার ভিতরে ভাগ যায়। তার মানে দেখা গেছে যে 3 দ্বারা সবাইকে ভাগ যায়, কারণ 3-এর থেকে সবগুলো বড়। 6কে 12কে 15কে দেয়া যায়। তার বোঝা যাচ্ছে তাহলে আমাদের নির্ণয় গসাগুটা হবে 3, এটাই হচ্ছে উত্তর। 6 দ্বারা সবাইকে যায় কিন্তু 3কে যায় না, 12 দ্বারা বড়টাকে যায় কিন্তু ছোটটাকে যায় না। এই জন্য হচ্ছে সর্বোচ্চ যে সংখ্যাটা যা দিয়ে সবাইকে যায় সেটা হচ্ছে 3, উত্তর হচ্ছে 3। 2 নম্বরে বলা আছে যে 4, 8, 16, 32-এর লসাগু। লসাগু মানে হচ্ছে এখানে আমাদের কোন সংখ্যাটাকে সব সংখ্যাগুলো কোন সংখ্যাটার ভিতরে যায়। 4 দ্বারা 32-এ যায়, 8 দ্বারা 32-এ যায়, 16 দ্বারা 32-এর ভিতরে যায়। তো বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে লসাগু হবে 32। আর আমরা করেও নিতে পারি 32 লসাগু আমরা করে নিই 2, 2, 4, 8, 16, 2, 1, 2, 4, 8, 2 দিয়ে দিলে 2, 2 একবার যায়, 4-এর ভিতরে 2, 8-এর ভিতরে 4, আবার 2 দিয়ে যায় 1, আর 4-এর ভিতরে যায় 2 বার। তাহলে 2 দিয়ে 4, 4 2 8, 8 2 16, 16 2 32। তাহলে বোঝা গেছে যে 32 হবে লসাগু। 3 নম্বর প্রশ্ন বলা আছে যে একটি ত্রিভুজের দুটি কোণ 60 ডিগ্রি ও 70 ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি? তো তিনটে কোণের সমষ্টি আমরা জানি হচ্ছে যে 180 ডিগ্রি। তাহলে 60 যোগ 70, এই দুটো যোগ করলে হয় 13, 130 ডিগ্রি। তাহলে আমরা বাকি থাকে আমাদের কত? 180 মাইনাস 130 থাকে হচ্ছে 50 ডিগ্রি। তাহলে অন্য কোণটা হবে 50 ডিগ্রি। 4 নম্বরে বলা আছে যে ত্রিভুজের অঙ্গ কয়টি? ত্রিভুজের অঙ্গ হয় 6টি, তিনটি বাহু, তিনটি থাকে বাহু আর তিনটি থাকে কি কোণ, আর তিনটি হচ্ছে কোণ। ইন টোটাল আমাদের হয় 6টি। তাহলে ত্রিভুজের অঙ্গ হচ্ছে 6টি। 5 নম্বরে বলা আছে যে একটি স্থূলকোণী ত্রিভুজের কি হয়? একটি কোণ স্থূলকোণ হয়, দুইটি কোণ স্থূলকোণ হয়, কোনোটি নয়, তিনটি কোণ স্থূলকোণ। অবশ্যই একটা ত্রিভুজ যখন স্থূলকোণের ত্রিভুজ হবে সেটা অবশ্যই একটা কোণই হয় স্থূলকোণ, এই বড় হয় 90 ডিগ্রির থেকে বড় হয়, এটা হচ্ছে স্থূলকোণ।
6 নম্বরে বলা আছে যে বিষমবাহু ত্রিভুজের, বিষমবাহু ত্রিভুজ মানে হচ্ছে তিনটা বাহুই অসম, সমান নয়, সেজন্য হচ্ছে তিনটি বাহু অসম বা অসমান, এটাই হচ্ছে বিষমবাহুর যে তিনটি বাহু অসমান থাকবে। 7 নম্বরে বলা আছে 1 থেকে 99 পর্যন্ত সংখ্যার যোগফল কত। তো টানা ধারাবাহিক যদি কোনো সংখ্যা হয়, 1 থেকে যত পর্যন্তই বলুক, যদি ধারাবাহিক কোনো সংখ্যার যোগফল বের করতে বলে তাহলে আমরা n into n plus 1 by 2, অথবা এটাকে মানে সূত্র না লেখেও যে সংখ্যাটা চায়, যেমন 99 পর্যন্ত চাইছে তাই 99 গুণ 100 ভাগ 2 দিলেও হয়ে যাবে। এটা সমান আসে 4950, মানে 4950। তাহলে উত্তর হচ্ছে 4950। 8 নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে এক ডজন কলার দাম 30 টাকা হলে দুই হালি কলার দাম কত টাকা, দুই হালি তিনটি কলার দাম কত টাকা। এক ডজন মানে হচ্ছে 12টি, 12টি কলার দাম হচ্ছে 30 টাকা, একটা কলার দাম হবে 30 ভাগ 12। আর বলছে দুই হালি তিনটি মানে 11টি কলা, 11টি কলার দাম হবে 30 ভাগ 12 ইন্টু 11। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে 27.50 টাকা। তাহলে উত্তর হচ্ছে 27.50 টাকা। 9 নম্বরের প্রশ্নটা ছিল যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘোরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। এই অঙ্কটা অনেকবারই আমার আইডিতে আপলোড করা আছে, দেয়া আছে, আপনারা দেখে নেবেন। গাড়ির চাকা প্রতি মিনিটে, মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড, 60 সেকেন্ডে ঘুরে 12 বার, 1 সেকেন্ডে ঘুরবে 12 বাই 60, এবং বলছে 5 সেকেন্ডে, তাহলে 5 সেকেন্ডে ঘুরবে 12 বাই 60 ইন্টু 5, তার মানে হচ্ছে 5 12 আর 12 12 একবার, তাহলে একবার ঘোরে। তো একটা চাকা যখন একবার ঘোরে তাহলে একটা বৃত্ত হয়ে যায়, তো বৃত্তের কোণ কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। তার মানে একবার ঘোরা মানে 300, এই পুরোটা ঘোরা মানে 360 ডিগ্রি ঘোরা। উত্তর হচ্ছে 360 ডিগ্রি। 10 নম্বরে বলা আছে যে 1 মিটার সমান কত? 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। এটা আমাদের মুখস্থ রাখতে হবে, 39.37 ইঞ্চি। 11 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেল সহ পাত্রের ওজন 20 কেজি হলে পাত্রটির ওজন কত? তো আমরা ধরি পাত্র প্লাস তেল, এই দুইটা সমান ওজন হচ্ছে আমাদের 32 কেজি। আবার বলছে যে অর্ধেক পাত্র মানে অর্ধেক তেল থাকবে, তেল অর্ধেক হয়ে যাবে, তাদের তেল সমান হয় 20 কেজি। তাহলে এখান থেকে আমরা যদি বিয়োগ দেই, বিয়োগ দিলে একটা বিয়োগ হয়ে যাবে, এটা বিয়োগ, তাহলে পাত্র কাটা গেলে এখানে থাকে অর্ধেক তেল সমান 32 থেকে 20 গেলে থাকে আমাদের 12 কেজি। তাহলে অর্ধেক যদি 12 কেজি হয় তাহলে ফুল অংশ এক অংশ তেল সমান সম্পূর্ণ 12 গুণ 2 সমান 24 কেজি। তাহলে 24 কেজি যদি হয় তেলের ওজন, আর তেল আর পাত্র মিলে যদি হয় 32 কেজি, তাহলে পাত্রের ওজন কত? পাত্রের ওজন হবে 32 বিয়োগ 24 সমান হয় আমাদের 8 কেজি। তাহলে উত্তর হচ্ছে 8 কেজি। 12 নম্বর প্রশ্ন বলা আছে যে 0.001 ইন্টু 0.0001 এটার কত? তো এক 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 গুণ করে এক, এখানে আছে 4টা সংখ্যা, এখানে আছে 3টা, মোট 7টা। তাহলে 6টা শূন্য বসিয়ে 7 ঘর পূরণ করে দিলে হয় 2 4 6, তাহলে উত্তর হচ্ছে 6টা 0 1 দশমিক 6টা 0 1, এটাই হচ্ছে উত্তর। 13 নম্বরে বলা আছে যে একটা বর্গাকার মাঠের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে তার পরিসীমা কত? তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল যেহেতু 400, যদি বাহু এ হয় তাহলে ক্ষেত্রফল এ স্কোয়ার, এ স্কোয়ার সমান হয় 400, তাহলে এ সমান আসবে রুট 400 সমান হচ্ছে 20। তাই এক বাহু হচ্ছে 20, পরিসীমা কি? পরিসীমা হচ্ছে 4a, 4a সমান 4 ইন্টু এর মান 20, তার মানে পরিসীমা হচ্ছে 80 মিটার। এটাই হচ্ছে উত্তর। 14 নম্বরে বলা আছে যে কোনটি চতুর্ভুজ নয়? আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র কোনোটি নয়। উত্তর হবে কোনোটি নয়, কারণ যে চারটা অপশন, তিনটা অপশন দেওয়া আছে তিনোটাই হচ্ছে বর্গক্ষেত্র বা চতুর্ভুজ আর কি। আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ, এই আয়তক্ষেত্র, তারপর হচ্ছে বর্গক্ষেত্র, তারপর হচ্ছে বর্গক্ষেত্রটাকে যদি আমি একটু বাঁকাইয়ে দেই তাহলে হয়ে যাবে রম্বস। তার মানে তিনোটাই চতুর্ভুজ। তো উত্তর হবে কোনোটি নয়। 15 নম্বরে বলা আছে যে 1050 টাকার 4% কত? 4% মানে 4/100, এটা কাটা যায়, এখানে 5 দিয়ে কাটলে হয় 2, 5 দিয়ে কাটলে হয় 21, 2 দিয়ে হয় 2, তাহলে 21 2 42, তাহলে 4% হচ্ছে 42। 16 নম্বরে বলা আছে যে x plus Y সমান সমান 8 এবং x minus Y সমান সমান 2 দেওয়া হলে ওয়াই এর মান কত? তো এটা আমরা বিয়োগ করলেই হয়, বিয়োগ করলে সাইন চেঞ্জ হয়ে যায়, বিয়োগ করলে এটা কাটা যায়, এখান থেকে 2y, এখানে হয় 6, তাহলে ওয়াই সমান 3, তাহলে ওয়াই এর মান হচ্ছে 3। 17 নম্বর প্রশ্ন বলা আছে যে টাকায় 5টি দ্রব্য ক্রয় করে টাকা 4টি বিক্রয় করলে দ্রব্যটির কত লাভ বা ক্ষতি হয়? তো 5টির ক্রয় মূল্য হয় 1 টাকা, একটির ক্রয় মূল্য হয় 1/5 টাকা। আবার 4টির ক্রয় মূল্য হয় 1 টাকা, বিক্রয় মূল্য হয় 1 টাকা, একটির বিক্রয় মূল্য হবে 1/4 টাকা। তাহলে লাভ কতটুকু হলো? 1/4 বিয়োগ 1/5, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ। তো এটা লসাগু হয় 20, 5 আর 5 4, তাহলে 1/20 টাকা হয় লাভ, তার একটা লাভ হয় 1/20 টাকা। তাহলে শতকরা লাভ, শতকরা লাভ কি? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100% বা 100। এটা আমরা কাটাকাটি করলে আসে 25%। তাহলে উত্তর হচ্ছে 25%। 18 নম্বরে বলা আছে যে 144 কোন সংখ্যার 40%। ধরি এক্স এর 40% সমান হচ্ছে 144, তাহলে এক্স সমান কত হবে? 144 ইন্টু 100 ভাগ 40। তাহলে এটা এটা কাটা যায়, আমাদের এখানে আসে 3 4 12, 2 24, 436, তার মানে 360। 19 নম্বরে বলা আছে কোনটি মৌলিক সংখ্যা নেই? 4, কোনটি মৌলিক সংখ্যা? 4, 7, 15 এবং 21, এটার ভেতরে এটা অবশ্যই 7। আমরা জানি 1 থেকে 10-এর মধ্যে 4টি মৌলিক সংখ্যা আছে, 2, 3, 5 এবং 7। এই চারটা হচ্ছে মৌলিক সংখ্যা, তাই 7 এখানে বিদ্যমান, তা অবশ্যই মৌলিক সংখ্যা 7। 20 নম্বর প্রশ্ন বলা আছে যে 80 এর 2.5% সমান কত? তো এখানে হচ্ছে 80 গুণ, আমরা দশমিককে কিভাবে লিখতে পারি? আচ্ছা, 2.5 বাই 100, তো এটা 20 দিয়ে কাটলে হয় 5, 20 দিয়ে কাটলে হয় 4, তাহলে আমাদের আসলো কত? 4, 2.5 এর সাথে হলে 10 ভাগ 5, তার মানে হচ্ছে 2। তাহলে উত্তর হচ্ছে 2। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কের সমস্যা থাকলে আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন, আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার অঙ্ক সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।